Health advisor Bangla চ্যানেলের সমস্ত দর্শককে এই বিশেষ ভিডিওতে স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওতে Himalaya ashwagandha আয়ুর্বেদিক ট্যাবলেট সম্পর্কে বিশদভাবে আলোচনা করব। আজকাল এই আধুনিক জীবনে মানুষ অনেক বেশি স্ট্রেস থাকেন, শরীরে এনার্জির অভাব বোধ করেন। এছাড়া রয়েছে মেন্টাল স্ট্রেস বা মানসিক দুশ্চিন্তা, শরীরে যেন স্ফূর্তি আর আসে না। তবে আপনাদের চিন্তা থেকে মুক্তি দিতেই আজকের এই ভিডিও। আমি নিজে এই ট্যাবলেট খেয়ে থাকি এবং সত্যি বলছি উপকার পেয়েছি, তাই ভাবলাম আপনাদেরও এই ট্যাবলেট সম্পর্কে একটু জানিয়ে রাখি। কম্পোজিশন। হিমালয় আয়ুর্বেদিক কোম্পানির প্রোডাক্টস সম্পর্কে আমরা সকলে অবগত। তারা দীর্ঘদিন গবেষণার পর কোনো প্রোডাক্ট লঞ্চ করে, আর এটি কোম্পানি দাবি করেছে যে এই ট্যাবলেটসগুলি সম্পূর্ণরূপে হিমালয়ান অঞ্চলের অশ্বগন্ধার শিকড় দিয়ে তৈরি, যা বিশেষভাবে শরীরে কার্যকরী। বেনিফিটস বা উপকারিতা। ashwagandha ট্যাবলেট এর প্রধান উপকারিতা হলো এটি স্ট্রেস কমায়, মেন্টাল স্ট্রেসকে কমিয়ে দেয়, মনকে শান্ত করে, অ্যাংজাইটি থেকে মুক্তি দেয়, শরীরকে রাখে চনমনে, এছাড়া যৌবনকে সতেজ রাখতে বিশেষভাবে সহায়তা করে। পার্শ্ব প্রতিক্রিয়া, এর খাওয়ার পরে পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে প্রথম চার পাঁচ দিন একটু বেশি ঘুম পাবে। ডোসেজ বা খাওয়ার নিয়ম, সকাল এবং রাত্রে একটি করে ট্যাবলেট এক গ্লাস জল সহযোগে খাবেন। চাইলে পনেরো দিন পর দিনে একবার করে খেতেও পারেন। আমি সাজেস্ট করব টানা তিন মাস খাওয়ার পর কিছুদিন বন্ধ রেখে আবার খাওয়া শুরু করুন, কেননা আমার মতে কোনো ট্যাবলেটই দীর্ঘদিন খাওয়া শরীরের পক্ষে ভালো নয়। প্রাইস বা মূল্য, ষাটটি ট্যাবলেটের দাম দুশো টাকা ভারতীয় মুদ্রায়। প্রাপ্তিস্থান, সারা বিশ্বের একশো এরও বেশি দেশে এই ট্যাবলেট পাওয়া যায়। অনলাইন এবং যে কোনো ঔষধের দোকানে এই ট্যাবলেট পেয়ে যাবেন। তাহলে আর দেরি কেন? অ্যাংজাইটি, স্ট্রেস, ফ্যাটিগ এগুলি যদি আপনার সমস্যা হয় তাহলে আজই সেবন করুন Himalaya ashwagandha আয়ুর্বেদিক ট্যাবলেটস, আর সমস্ত সমস্যাকে বলুন টাটা, বাই বাই।